বীরভূমের নলহাটি ও মুরারইতে জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে STF দুই যুবককে গ্রেপ্তার করেছে। ৮ই মের মধ্যরাত্রে চালানো যৌথ অভিযানে ধৃত হয় আজমল হোসেন, বয়স ২৮ বছর, নলহাটি এবং সাহেব আলী খান, বয়স ২৮ বছর, মুরারইয়ের বাসিন্দা। STF সূত্রে জানা গিয়েছে, ধৃতরা এনক্রিপ্টেড যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, উগ্রপন্থা ছড়ানো এবং তরুণ যুবকদের সন্ত্রাসে প্ররোচিত করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। আজমল হোসেন এর আগে বাংলাদেশে প্রবেশের চেষ্টাও করেছিল বলে জানা যায়। ধৃতদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ ও বিস্ফোরক তৈরির পরিকল্পনার প্রমাণ মিলেছে। আজ দুই অভিযুক্তকে রামপুরহাট এসিজেএম আদালতে পেশ করে পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন জানানো হয়েছে। তদন্তকারীরা জঙ্গি নেটওয়ার্কের অন্যান্য শাখার খোঁজে জিজ্ঞাসাবাদ চালাবে, এমনটাই জানা যাচ্ছে। বীরভূমের নলহাটি ও মুরারইতে জঙ্গি কার্যকলাপে যুক্ত থাকার অভিযোগে STF দুই যুবককে গ্রেপ্তার করে। ৮ই মের মধ্যরাত্রে চালানো যৌথ অভিযানে ধৃত হয় আজমল হোসেন, বয়স ২৮ বছর, নলহাটি এবং সাহেব আলী খান, বয়স ২৮ বছর, মুরারইয়ের বাসিন্দা। STF সূত্রে জানা গিয়েছে, ধৃতরা এনক্রিপ্টেড যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ভারতের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র, উগ্রপন্থা ছড়ানো এবং তরুণ যুবকদের সন্ত্রাসে প্ররোচিত করার অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। ধৃতদের কাছ থেকে অস্ত্র সংগ্রহ, বিস্ফোরক তৈরির পরিকল্পনার প্রমাণও মিলেছে। আজ দুই অভিযুক্তকে রামপুরহাট এসিজেএম আদালতে পেশ করেছে পুলিশ। Bureau report, Sangbad Bangla TV.